হাই বন্ধুরা, YouTube আমাদের জন্য দুর্দান্ত একটি আপডেট নিয়ে এসেছে, যে আপডেটের মাধ্যমে আপনি এখন অল্প ভিউজ ইনকাম করতে পারবেন অনেক অনেক টাকা, ঠিক আছে? কেমনটা আমি আপনাদের বোঝাই। বর্তমানে বাংলাদেশে যদি আপনি 1000 ভিউজে পান 20 সেন্ট, ঠিক আছে? তো সেই 1000 ভিউজে আপনি এখন ইনকাম করতে পারবেন $20। কেমনটা লাগে বলেন? হ্যাঁ, অনেকটা সারপ্রাইজ না? তো হ্যাঁ, এই জিনিসটা আপনারা কিভাবে করবেন আর এই অল্প ভিউজে, ঠিক আছে, কিভাবে আপনারা 1000 ভিউজে $20 পর্যন্ত ইনকাম করবেন, সেই ইনফরমেশনগুলোই কিন্তু আজকে এই ভিডিওতে দিব। যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ঠিক আছে? তো আমাদের মাঝে কিন্তু বর্তমানে YouTube বড় ধরনের একটা বিগ আপডেট নিয়ে এসেছে, যে ল্যাঙ্গুয়েজ পরিবর্তন, ঠিক আছে? এটা হচ্ছে আমরা একটা টার্ম, একটা মনে করেন যে ল্যাঙ্গুয়েজ আপডেট, হ্যাঁ, যেটার মাধ্যমে আমরা যদি সেটিংটা অন করি, তো অন করলে আমাদের ভিডিওগুলো যে যে রাষ্ট্রে দেখবে, যে যে দেশগুলোতে দেখবে, সেই দেশের ভাষায় রূপান্তরিত হয়ে যাবে, ঠিক আছে? এবং আপনি যদি আপনার সেই ভিডিওগুলো আপনি ইউএসডি যে কানাডাগুলো আছে, যে কান্ট্রিগুলো আছে, সেগুলোতে যদি আপনি চালাতে পারেন, কি ঠিক আছে, কিংবা সেই দর্শকের টার্গেট করে আপনি যদি ভিডিওগুলো ইনকাম করতে পারেন, তাহলে কিন্তু আপনি যে 1000 ভিউজে $20 পর্যন্ত ইনকাম করতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু একটা মনে করেন যে কি বলবো, বড় একটা আপডেট এবং আমাদের কপালটা মনে হয় খুলে যাবে, ঠিক আছে? তো 1000 ভিউজের কথাটাই আমি বললাম। অনেক অনেক আমাদের বাংলাদেশের ইউটিউবার আছে যারা 1 মিলিয়ন ভিউজে 300 থেকে $400 ইনকাম করে, আবার তারাই কিন্তু সেই ইউএসডি যে কান্ট্রিগুলো আছে সেগুলো টার্গেট করে ভিডিও করতে পারে। তো সেই 1 মিলিয়ন ভিউজে কিন্তু তারা 2000, 3000, $4000 পর্যন্ত ইনকাম করতে পারবে, ঠিক আছে? কারণ তাদের মার্কেটিং যে প্লাসগুলো সেগুলো কিন্তু সবসময় আপের দিকে থাকে, অনেকটা হাই থাকে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব হচ্ছে যে আপনি সে ইউএসডি যে কান্ট্রিগুলো আছে সেগুলো টার্গেট করে যখন ভিডিও বানাবেন, অবশ্যই আপনার ভিডিওটা সে কান্ট্রির ল্যাঙ্গুয়েজ হতে হবে, মানে আপনাকে সে দেশের ভাষায় কিন্তু ভিডিওটা তৈরি করতে হবে, ঠিক আছে? এবং সেবার দেশের ভাষায় যদি আপনি ভিডিওটা তৈরি করতে পারেন, তাহলে আপনার সেই ভিডিওটা কিন্তু সেই দেশের দর্শকগুলো যারা আছে তারা কিন্তু সে ভিডিওগুলো দেখবে। আর যখন তারা সেই ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবে, তখন কিন্তু আপনার আরপিএম রেটটা কিন্তু অনেকটা হাই থাকবে এবং আপনি কিন্তু সেখান থেকে প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? কারণ সেই দেশের আরপিএম রেটগুলো কিন্তু সবসময় হাই থাকে, আরপিএম গুলো, ঠিক আছে? আর আমাদের বাংলাদেশের আরপিএম সিপিএম অনেক সময় কিন্তু অনেকটাই মনে করেন যে নর্মাল থাকে। আরপিএম সিপিএম গুলো কি কারণে নর্মাল থাকে? যে আমাদের বাংলাদেশে কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর অভাব নাই, বুঝে হুদাই কিছুই বুঝে না, ঠিক আছে? কন্টেন্ট ক্রিয়েশনে কিভাবে করতে হয়, হ্যাঁ, শুধু লাভের জায়গায় ক্ষতি জিনিসটা বেশি করে। তার জন্য কিন্তু আমাদের বাংলাদেশে বর্তমানে আরপিএম সিপিএম যে রেটগুলো থাকে সেগুলো কিন্তু অনেকটাই নর্মাল থাকে। এখন কথা হচ্ছে যে এই যে আমাদের মাঝে আর একটি বিগ আপডেট তৈরি হচ্ছে, সেটা হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ পরিবর্তন, যেটা টার্ম আমরা বলি, ঠিক আছে? এই টার্মটা আসলে আমাদের সেটিং করা উচিত কিংবা উচিত না, যেটা আপডেট এসেছে এটা কিন্তু ফেসবুকে এসেছে এবং ইউটিউবে কিন্তু লঞ্চ করেছে একসাথে, ঠিক আছে। তো দেখেন এটা আপডেট এসেছে, সেটিংটা করা আমাদের অত্যন্ত অত্যন্ত জরুরি এবং ইম্পর্টেন্ট, ঠিক আছে। আমরা এটা জানি এবং বুঝতে পারতাছি, কিন্তু এটার পিছনে একটা রহস্য আছে, যে রহস্যটা আপনাকে না বললে কিন্তু হবে না, ঠিক আছে। আপনি করবেন, ঠিক আছে, আমি এটাতে তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আগে আপনাকে বুঝতে হবে যে আপনি যে ভিডিওটা মেক করছেন সেটা কি আপনার পপুলার ভিডিও, কিংবা আপনি সেই ভিডিওটাতে আপনি ল্যাঙ্গুয়েজ যে কথাগুলো আপনি বলেছেন সেগুলো কিন্তু পরিপক্কভাবে শুদ্ধভাবে আপনি বলতে পেরেছেন কথাগুলো, ঠিক আছে। আপনি যে কথাগুলো বলেছেন এ কথাগুলো কি আপনি যখন ট্রান্সলেটর করবেন, ঠিক আছে, ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর করবেন, সে কথাগুলো কি আপনার হুবহু ইংলিশে কি সেটা পরিবর্তন হবে, ঠিক আছে। আমি মনে করি আমার জায়গা থেকে কখনো হবে না। কি কারণে হবে না? দেখেন, এক দেশের গালি এক দেশের বুলি, আপনাকে এই জিনিসটা কিন্তু আগে বুঝতে হবে, বিষয়টাকে বুঝতে হবে, না হলে কিন্তু আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে। এখন আমরা যে কথাগুলো বলি বাংলাদেশ থেকে, এই দেশের কথাগুলো কিন্তু দেখেন অনেক আঞ্চলিক ভাষা নিয়ে কিন্তু কথাগুলো বলতে হয়, ঠিক আছে। দেখা যাচ্ছে যে একটা কথা আমরা বাংলায় সমস্ত কথাগুলো বাংলায় বলতে আসি, কিন্তু একটা কথা দেখা যাচ্ছে বাংলা হয়, আবার সেই কথাটাই কিন্তু আমরা বাংলায় বলি যেটা ইংলিশে এটা কিন্তু ধরা হয়। তো আমাদের বাংলাদেশের ল্যাঙ্গুয়েজগুলো কিন্তু মিশ্র ভাষা, আর এই ভাষাগুলো থেকে যখন আপনি গুগল ট্রান্সলেটর করবেন, ঠিক আছে, কিংবা আপনি ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর করবেন, সে সময় দেখবেন অনেকটা পরিবর্তন চলে আসে। আর অনেকটা পরিবর্তন আসার পরে সেখানে কিন্তু আপনার চ্যানেলটা কিংবা ফেসবুক পেজটা এটা কিন্তু আপনার একটা ঝুঁকি সম্মত হয়ে যেতে পারে, ঠিক আছে, কিংবা আপনি আপনার ইউটিউব চ্যানেলটা হারিয়ে ফেলতে পারেন। আমি আমার জায়গা থেকে বলবো যে আপনি যদি এটা করতে পারেন, ঠিক আছে, তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে ইংলিশে একটি ভিডিও তৈরি করতে হবে, ইংরেজিতে আপনাকে ভিডিও তৈরি করতে হবে, যেটা আমরা ইংলিশ ভাষা বলি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ বলি, ঠিক আছে। অবশ্যই আপনি যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজে আপনি এই ভাষাটা তৈরি করতে পারেন, আপনি একটা ভিডিও ক্রিয়েট করতে পারেন, তাহলে সেই ইংলিশের ল্যাঙ্গুয়েজে যে ভিডিওটা তৈরি করলেন সেটা আপনার যে ভাষায় রূপান্তরিত করুক না কেন, ঠিক আছে, সেই ভাষায় কিন্তু আপনার পরিপূর্ণভাবে শুদ্ধ ভাষায় সেটা কিন্তু ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর হবে, ঠিক আছে। কিন্তু বাংলায় যদি আপনি করেন সেটা কিন্তু শুদ্ধভাবে হবে না, রাইট? আমি বুঝাতে পেরেছি কোন জিনিসটা বোঝাতে যাচ্ছি। এখন আপনারা অনেকে বলেন যে মিস্টার বিস্ট যে করে, ঠিক আছে, সে কিভাবে করে? দেখেন মিস্টার বিস্ট যে কাজগুলো করে, ঠিক আছে, যে ভাষাগুলো যে ল্যাঙ্গুয়েজগুলো তারা পরিবর্তন করে মিস্টার বিস্ট, ঠিক আছে, এটাতে কিন্তু সে অনেকটা পরিশ্রম দেয় এবং অনেকটা পরিশ্রমের পর কিন্তু সে সক্ষম হয় তার ভাষাগুলো পরিবর্তন করতে, সঠিক ভাষাগুলো, ঠিক আছে। তো দেখেন তার প্রতিটা ভিডিওতে কিন্তু অডিও যে ফাইল থাকে, পিডিএফ ফাইল থাকে, ঠিক আছে, অডিও, সেটা কিন্তু আপলোড করা হয়। এটা কিন্তু আমি আপনাদের যদি বুঝাই সম্পর্কে যে এই অডিও যে ফাইলটা কি, ঠিক আছে, এই অডিও ফাইলটা কিন্তু আগে তাকে তৈরি করতে হয়, ঠিক আছে, ভয়েস তৈরি করতে হয়। সেই ভিডিওটাতে সে কি কি বলেছে না বলেছে সমস্ত সবকিছু কিন্তু তাকে কিন্তু তৈরি করতে হয়, ঠিক আছে। তৈরি করার পরে সেখানে কিন্তু তাকে একটা পিডিএফ ফাইল বানাতে হয় এবং সে ফাইলটা কিন্তু তার ইউটিউব চ্যানেলে কিন্তু আপলোড করে দেয়, ঠিক আছে। যে ভিডিওটার জন্য সে তৈরি করছে সেই ভিডিওটাতে কিন্তু আপলোড করে দেয়। আর সেটাতে যখন আপলোড করে দেয় সেটা কিন্তু অটোমেটিক কিন্তু হয়ে যায় এবং সেই ল্যাঙ্গুয়েজটাও কিন্তু হচ্ছে তার নিজস্ব নিজস্ব ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর, ঠিক আছে। হ্যাঁ, তো এটা হচ্ছে তাদের জন্য। আর ইউটিউবে যেটা আমাদের দিচ্ছে এটা ইউটিউব থেকে, এটা কিন্তু ট্রান্সলেটর, ঠিক আছে, ইউটিউব থেকে চেঞ্জ করবে। হ্যাঁ, আর সেটা কিন্তু সে নিজেই তৈরি করে দিয়েছে, তাহলে অনেকটা তাই তফাৎ, ঠিক আছে। আপনাকে অবশ্যই সবকিছু বুঝতে হবে, জানতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মতামত আপনি কিভাবে তৈরি করবেন, কিভাবে কি করবেন সেটা আপনার উপরেই, ঠিক আছে। আর আমি কতটা সত্য বলেছি আপনি অবশ্যই আপনার বিবেচনা করে আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা করে অবশ্যই একটা মতামত দিয়ে যাবেন, ঠিক আছে, যে আমি কথাগুলো সঠিক বলেছি কিংবা ভুল বলেছি। ধন্যবাদ।